সুপ্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো। আমরা সকলে খুব ভালো আছি, সুস্থ আছি। আমি Mallika, mini life of Mallika চ্যানেলে তোমাদের অনেক অনেক ভালোবাসা। প্রত্যেক দিনই এখন একটু অভ্যাসে দাঁড়িয়ে আছে, সকালবেলা একটু রোদটা গায়ে লাগলে বেশ ভালো লাগে, সকালের কাজের একটা এনার্জি আসে। যেহেতু এখন হালকা হালকা ঠান্ডা পড়ে গেছে, ছাদে হেঁটে একটু গাছপালাটা দেখে মনটাকে খুশি করে চলে আসলাম কাজকর্ম সারতে। এবার তো শুরু হয়ে গেল সারা দিনের ব্যস্ততা, কাজকর্ম, মানে কোনটা করতে হবে কোনটার পরে, এই আর কি, এই চলতেই থাকবে। জানলাগুলোও খুলে দিলাম, কারণ দেখলাম একটু বেশ সুন্দর রোদও আসছে, তাই কারণে। একটু ঘরে শীতকালে দেখবে রোদ ঢুকলে না ভালো লাগে, একটা স্যাঁতস্যাঁতে ভাব থাকে। সে যদিও সেরকম ঠান্ডা পড়েনি, কালকেই বিছানার চাদরটা রাত্রে তুলেছিলাম, সেটাকেই পেতে দিলাম, পেতে আজকে একেবারে ফার্নিচারগুলো মুছে দিলাম। এখন কি হয়েছে বলো তো, রোজ আর ফার্নিচার মোছা হচ্ছে না, কেন কি জানি সময়ের অভাব না কি বেলাটা ছোট হয়ে গেছে বলে। আর দেখো এই যে গুরুদেবের বই, আমি রাম ঠাকুরের দীক্ষা নেওয়া একটা পাঁচালি, ছোট্ট পাঁচালি, বড় একটা পাঁচালি আছে। আমি কোনো উৎসব টুৎসবে গেলে গুরুদেবের তখন এই বইটা নিয়ে যাই। পাঁচালিটা অনেকটা মুখস্থ হয়ে গেছে, তবে আরেকটু মুখস্থ হবে। তোমরা যারা রাম ঠাকুরের দীক্ষা নেওয়া তারা নিশ্চয়ই জানো আমাদের গুরুদেবের একটা পাঁচালি আছে। আলমারিটাও মুছে নিলাম। এখন পাখা তো খুব একটা চলছে না, সেই কারণে একটু ধুলোটা কমই হয়। প্রদীপ নিচে নামছিল তো ওকে ময়লার বালতিটা দিয়ে দিলাম, মানে ওই গার্বেজ ব্যাগটা দিয়ে দিলাম, ও ফেলে দেবে। আমি আর ময়লার গাড়ি আসে যখন তখন আর হয়ে ওঠে না, একবারে বালতিটা ধুয়ে প্লাস্টিকটাও লাগিয়ে রেখে দিলাম। নাহলে আমি যদি যতক্ষণ না এই প্লাস্টিকটা এখানে লাগাবো, ছেলে মেয়ে দেখা গেল ফেলে দেবে। আর এটা লাগানো থাকলে ডাস্টবিন বালতিটা বেশ পরিষ্কারই থাকে। আর গ্যাস তো রাত্রিবেলা মুছে রাখি রান্নাবান্নার পরে, তাও একটু ভেজা ন্যাকড়া দিয়ে একটুখানি না মুছলে হয় না, এই আর কি। স্নান করে চলে এসেছি। আর অনেক আরও অনেক কাজ সেরেছি, সবটা দেখাতে পারিনি, কারণ প্রদীপ বেরাবে, ওরও ব্যস্ত আছে, পুজো দিইনি। আগে ভাবলাম ওকে টিফিন করে দিই। তারপরে রাত্রিবেলায় একটুখানি গোলা রুটির ব্যাটার গুলে গুলে রেখেছিলাম। এটার মধ্যে একটু সব সবজি আছে, ক্যাপসিকাম, বিনস, পেঁয়াজ, টমেটো, ডিম সব দিয়ে কিন্তু আমি এই ব্যাটারটা গুলে রেখেছি। প্রদীপ এসে খেয়ে বললো খুব ভালো হয়েছে। ওকে টিফিন করে বের করে দিয়ে পুজো টুজো দিয়ে পুজোটা শেয়ার করতে পারলাম না। তারপরে একটু চা নিয়ে রিল্যাক্স করতে বসলাম। চা খেয়ে খেতে খেতেও মানে একটু শান্তি পেলাম চা খাওয়ার পরে। তারপরে করছিল পাটা প্রচণ্ড ব্যথা, গোড়ালি কেন কি জানি শীতকালে আমার খুব ব্যথা করে। তা টিফিন খেতে খেতে পায়ে একটু নুন জল সেক দিয়ে দিলাম। এই যে সেকটা দিলাম একটু আরাম লাগলো, আর নাহলে কোমরেও খুব ব্যথা করে জানো তো। সবজিটাও কেটে নিলাম।
আজকে সেরকম কিছু রান্না করিনি, মূলো দিয়ে ডাল করেছি আর একটু ভাজাভুজি করেছি, ওই কারণে তোমাদের সাথে রান্নাটা শেয়ার করলাম না। রান্না বসিয়ে ওদিকে ডাল ভাত বসিয়ে গেছে, ছোটো মেয়ের মাথায় একটুখানি অ্যালোভেরা, তারপর একটু লেবু সব মাখিয়ে দিচ্ছি। খেয়ে দিয়ে উঠে প্রদীপ করছে স্ট্যান্ডটা ঠিক।
খাওয়া দাওয়া করে গুছিয়ে নিয়েছি, এখন যাচ্ছি হচ্ছে চারটে মতো বাজে জোয়ারের জল আনতে, কারণ জোয়ারের জল বলে ভালো পুজো টুজো করা, সেই কারণে। তা প্রদীপ আবার দোকানেও ঢুকবে, তো এক পট দোকানের জন্য আনবো, এক পট ঘরের জন্য আনবো।
হুম, চলো
চলো চলুন আলম বাজার ঘাটে যাচ্ছি। কালকে তো ছট পুজো হয়েছে, জানি না ঘাটের অবস্থা কী।
দামটা নিয়ে।
হ্যাঁ।
তারপরে আমরা বেরিয়ে পড়লাম, যাচ্ছি হচ্ছে গঙ্গার জল আনতে বললামই। আর ওই যে স্ট্যান্ডটার কথা যে বলছি, স্ট্যান্ডটা একটু ঢিলা হয়ে গেছে, মানে আমার যে ট্রাইপডটা, তো ওইটাকে একটু টাইট দিয়ে দিল। আর ওয়েদারটা দেখো, মানে সূর্যি মামা ডুবছে সেই সময় জোয়ার, মানে চারটের পরে যেহেতু জোয়ার আসে সেই কারণে সেই সময় যার ওই পাশটা ওই যে বালি ব্রিজ, ওই পাশেই কিন্তু দক্ষিণেশ্বর, মা দক্ষিণেশ্বরের ঠাকুর থাকে ওইদিকে, মানে মন্দিরটা। জলটা নিয়ে ঘাটের পাশেই বারোটা মন্দির আছে, সব কিন্তু শিব ঠাকুরের। তো এক একটা মন্দিরে এক এক রকম ঠাকুর আছে, তো সেগুলো একটু দেখলাম, দেখে একটুখানি নিজেদের মধ্যে একটু টাইম কাটিয়ে তারপরে বেরিয়ে পড়লাম। সময় যেহেতু অভাব, সেই কারণে আর বেশিক্ষণ দাঁড়াতে পারিনি। আর এই জায়গাটা আসলে সত্যি মনে খুব শান্তি হয়ে যায়। দেখো শিব ঠাকুরের মন্দির, সবটা দেখালাম না, একটা মন্দিরই দেখালাম। বেলা থাকতে থাকতে গেছি, দেখো সন্ধে হয়ে গেল। এখন কিন্তু বেলা ছোটো যেহেতু, মানে সন্ধে হতে বেশিক্ষণ লাগে না। বাড়িতে এসে সকালবেলায় মানে দুপুরবেলায় রান্না করার সময় চিকেনটাকে মাখিয়ে রেখেছিলাম, পিৎজা করবো বলে রাত্রিবেলা। মেয়েদের খুব বায়না, মা পিৎজা করো, তো আমি ঘরে বেশিরভাগ করে দিই। বেশ ভালো হয়েছিল কিন্তু, সবাই খেয়ে বললো। তো পিৎজা রেসিপি তোমরা যদি জানতে চাও অবশ্যই কমেন্ট করো, আমি তোমাদের বলে দেবো। তো এই পিৎজা খাওয়ার সাথে ভিডিওটা শেষ করলাম। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।